আসসালামু আলাইকুম। বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং ক্ষুদ্র ও নৃগোষ্ঠী ভাতার অনলাইনে আবেদন কার্যক্রমে সার্ভার সমস্যা অনেক দিন যাবৎ দেখা যাচ্ছে। তো সার্ভারে নানা রকম মেসেজ দিয়ে সমস্যার কথাগুলো আমাদেরকে বলছে। তো কিভাবে আমরা নিজে নিজেই সার্ভারের সমস্যার সমাধান করব এবং নিজে নিজেই কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়েই আবেদন করব, আজকে আমরা সেই প্রসেসটাই আপনাদেরকে এ টু জেড বিস্তারিতভাবে দেখিয়ে দেব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনলাইনে ভাতার জন্য আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনি গুগল ক্রোম ব্রাউজারে এসে লিখবেন ভিএটিএ অ্যাপ্লাই। তো লেখার পরে এন্টার প্রেস করে দিবেন। এন্টার প্রেস করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে উপরে দেওয়া আছে online application form D S S M I S. তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সহজে এখানে আসতে পারবেন। ওইখানে ক্লিক করার পরেই আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে দেওয়া আছে নতুন আবেদনকারীর তথ্য। তো এখানে এসে যত ঝামেলা হয় তো আমরা সেই ঝামেলাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমে লেখা আছে ভাতার কার্যক্রম। তো আপনি এখানে কি ভাতার জন্য আবেদন করবেন সে ভাতাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বয়স্ক ভাতার জন্য আবেদন করব সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো প্রথমে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তো জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি কার্ডটা বসানো হয়ে গেলে তারপরে জন্ম তারিখটা দিয়ে দেবেন তার এনআইডি কার্ড অনুযায়ী। তারপরে এখানে ক্যাপচারটা যেটা লেখা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তো আপনি ইতিমধ্যে এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, এই মেসেজটি কিন্তু চলে এসেছে। তো এরকম যদি মেসেজ চলে আসে তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনার ফর্মটি ডাউনলোড করবেন? তো আপনি আবার গুগলে চলে যাবেন। গুগলে চলে এসে লিখবেন এইচটিটিপি ডিএসএস ভাতা গভট বিডি অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, লিখে আপনি এন্টার প্রেস করে দেবেন। তো এন্টার প্রেস করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে আপনি online application tracking D S S M I S এই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তারপর আপনি যে আবেদন করেছেন পূর্বে তার যদি ট্র্যাকিং আইডি নম্বর থাকে তাহলে আপনি ট্র্যাকিং আইডি নম্বর দিয়ে তথ্য যাচাই করুন, এখানে ক্লিক করবেন। আর যদি ট্র্যাকিং আইডি নম্বর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে জাতীয় পরিচয়পত্র যে নম্বরটি আছে সেটা কিন্তু দিতে হবে। এই যে জাতীয় পরিচয়পত্রটা সিলেক্ট করে নেবেন, তারপর জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসিয়ে দেবেন, তারপরে মাস, দিন এবং বছর এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এই যে প্রিভিউ আছে, প্রিভিউ অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো প্রিভিউতে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে কিন্তু আপনার ব্যক্তিগত যে তথ্যগুলো আছে বা আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। তো এখানে প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দেখাবে, তারপরে আবেদনের সময় কখন আপনি আবেদন করেছেন সেটা দেখাবে, তারপরে আবেদনের তারিখ দেখাবে, অফিসের নাম দেখাবে, তারপরে ট্র্যাকিং তথ্য এটা দেখাবে।
তারপরে আবেদনের অবস্থান এখান থেকে সকল কার্যক্রম দেখাবে। তো আপনি যদি আবেদন ফর্মটা ডাউনলোড না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই পেজটা যদি আপনি কন্ট্রোল পি দিয়ে যদি সেভ করে নেন, তাহলে কিন্তু আপনি যদি এই পেজটা জমা দেন তাহলেও কিন্তু হবে। তো এভাবেও কিন্তু আপনার যদি আবেদন কমপ্লিট করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি ট্র্যাকিং আইডি নম্বর না থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে আপনি আপনার ফর্মটা বের করতে পারবেন। তো জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ এবং ক্যাপচার এখানে সঠিকভাবে লেখার পরও যখন ইনভ্যালিড এনআইডি কার্ড ভেরিফিকেশন আসে, তখন আপনারা কি করবেন? তো সার্ভারে সমস্যা থাকার কারণে কিন্তু ইনভ্যালিড এনআইডি কার্ড লেখাটা আসে। তো আপনারা যদি এই যে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে যদি সাত থেকে আটবার চেষ্টা করেন পড়ার পর, তাহলে কিন্তু আপনাদের তথ্যটি ভেরিফাই করা হয়ে যাবে। তো জাতীয় পরিচয়পত্রের সাথে কিন্তু ভেরিফাই করা হয়ে যাবে। তো জাতীয় পরিচয়পত্র সার্ভারের সাথে সমস্যা থাকার কারণ হলো, বর্তমানে কিন্তু নতুন ভোটারের কার্যক্রম শুরু হচ্ছে এবং ভোটার সংশোধন বা হালনাগাদ শুরু হয়েছে, সেজন্য কিন্তু তাদের সার্ভারে প্রচুর পরিমাণ লোড থাকার কারণে কিন্তু এখান থেকে যে ভেরিফাই নেওয়ার কথাটা সেটা কিন্তু তারা সঠিকভাবে সম্পাদন করতে পারছে না। এখন অনেকের মনে প্রশ্ন আছে, ভাই নতুন করে কি আবেদনের টাইম বাড়ানো হবে নাকি হবে না? তো নতুন করে টাইম বাড়ানোর সময় হতে পারে, কেননা আবেদন করা একেবারেই যায়নি বলতে চলে। শতকরা কিন্তু বা ফিফটি পার্সেন্ট লোক এখন পর্যন্ত আবেদন করতে পারেনি সার্ভারের সমস্যা থাকার কারণে। তো আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানোর কিন্তু একটা সুযোগ আছে। তো যদি আবেদনের সময়সীমা বাড়ায় তাহলে কিন্তু আপনাদেরকে বিস্তারিত সে ভিডিওতে বলে দেব। তো এখানে কিন্তু সার্ভারের সমস্যা থাকার কারণে ক্যাপচারও আসছে না, তাহলে বোঝেন যে সার্ভার এখন কি পরিমাণে ডাউন আছে। তো যদি ক্যাপচারটা এখানে আসে আপনাদের, তাহলে ক্যাপচারটা বসিয়ে এখানে যে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ আছে আপনারা এখানে যাচাই করবেন। তো যতক্ষণ পর্যন্ত আপনাদের তথ্যটা এখানে সাবমিট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা যাচাই করতেই থাকবেন। তারপরে নিচে গিয়ে যদি আপনাদের সমস্যা হয় যে নমিনির তথ্যে, যখন আপনারা নমিনির তথ্য প্রদান করেন এবং নিচে গিয়ে সাবমিট দেন, তখন যদি সাবমিট না নেয় তখন কিন্তু সেক্ষেত্রে এরকম অপশনের উপরেই কিন্তু না একটা বাটন আছে যে নমিনির তথ্য কি আপনি প্রদান করতে চান, তখন সেখানে আপনি না বাটন সিলেক্ট করে দেবেন। তারপর যদি আপনি সাবমিট দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি সাবমিট নেবে। তো আপনি সেখানেও চার থেকে পাঁচবার ট্রাই করবেন, বা যদি তার বেশি লাগে তখন আপনি ট্রাই করবেন, এবং যখন আবেদন কপি ডাউনলোড করতে বলবে তখন আপনি সাত থেকে আটবার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আবেদন কপিটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদেরকে সার্ভার সমস্যা থাকার কারণে একেবারে বিস্তারিতভাবে দেখিয়ে বলতে পারিনি, কেননা সার্ভার এখন এমন পরিমাণ ডাউন হয়েছে যে ক্যাপচার পর্যন্ত আসছে না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং সার্ভার সমস্যার সমাধান নিয়ে আমরা বিস্তারিত আরও আলোচনা করব। এবং যদি সার্কুলারের ডেট আরও সামনে এগিয়ে নিয়ে যায় তাহলে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো সেই ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।